বনের মধ্যে একটি গুহা ছিল, যেই গুহার মধ্যে একটি শিয়াল বসবাস করত। আর সেই শিয়ালটি অনেক চালাক ছিল। সে বনে গিয়ে রোজ খাবার খুঁজে খুঁজে খেত। একদিন সকালে শিয়াল একলা একলা বলতে থাকে যে,
সময় তো অনেকই হলো, আর আমার তো অনেকই খিদা লেগেছে, আমাকে বাইরে গিয়ে খাবার খুঁজতে হবে।
এই বলে শিয়াল খাবার খোঁজার জন্য বাইরে চলে যায়। তারপরে শিয়াল হাঁটতে হাঁটতে বনের মধ্যে অনেক দূর চলে যায় এবং সেখানে গিয়ে দেখে একটি পাখি গাছের ওপরে বসে আঙ্গুর খাচ্ছে আর বলছে যে,
বনের পশ্চিম দিকে এত সুন্দর আঙ্গুর হয়েছে আমি জানতামই না, কাউকে জানানো চলবে না, তাহলে সবাই গিয়ে পেরে পেরে খেয়ে নেবে, আমি একাই যাব ও একাই খাবো। কি বললো এই পাখিটা? বনের পশ্চিম দিকে মিষ্টি আঙ্গুর হয়েছে? দাঁড়া রে বেটা, এবার আমি গিয়ে সব আঙ্গুর পেড়ে খেয়ে নেব, তুই থাক এখানে।
এই বলে শিয়াল বনের পশ্চিম দিকে চলে যায়। অনেকটা হাঁটার পর শিয়াল শেষমেশ সেই আঙ্গুর গাছের কাছে আসে আর লক্ষ্য করে যে সেই আঙ্গুর গাছটা একটি শুকনো গাছকে জড়িয়ে উঠেছে এবং আঙ্গুরও হয়েছে অনেক উঁচুতে। তাই সে বলে,
আঙ্গুরগুলো গাছের কত উপরে, আমি পারবো কিভাবে? একটু লাফ মেরে দেখি যদি হাতে পাই।
তারপরে শিয়াল লাফিয়ে আঙ্গুর পাড়ার চেষ্টা করে, কিন্তু সে কোনো মতেই আঙ্গুর পাড়তে পারে না। এত চেষ্টা সত্ত্বেও শিয়াল আর আঙ্গুর পাড়তে পারে না। তাই সে বলতে শুরু করে যে,
আঙ্গুর ফল তো টক, আমি টক আঙ্গুর ফল খেয়ে কি করব? আঙ্গুর ফল তো টক, তার থেকে ভালো আমি এখান থেকে চলে যাই।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবা।